Good morning everyone, আমি দীপা। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর ঘড়িতে সময় হচ্ছে এখন সকাল 6টা। এই সময় থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে আশাও রাখছি পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে। গতকাল রাত্রে মায়ের দাঁতে ব্যথাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছিল, সারা রাত ঘুমোতে পারিনি। আসলে কি হয়েছে, বেশ কয়েকদিন ধরেই মায়ের দাঁতে ভীষণ যন্ত্রণা হচ্ছিল, ডাক্তারও দেখানো হয়েছে, তো দাঁতটা তুলে ফেলতে হবে বলেছে। এখন সমস্যা হচ্ছে বললেই তো তুলে ফেলা যায় না, আগে ব্যথাটা কমতে দেয়, ওষুধ দেয়, তারপরে দাঁতটা তোলে। এখন এই ব্যথাটা কম করার জন্য ওষুধ দিয়েছে বটে, কিন্তু তাতে ব্যথা তো বিন্দুমাত্র কমছে না, উল্টে আরও বাড়ছে। তবে একটা ভালো দিক কি জানো, আজকেই বলেছে দাঁতটা তুলে দেবে যদি ব্যথা কমে যায়। মা এখনও শুয়ে আছে, যেহেতু কালকে সারা রাত ঘুম হয়নি, আর এরপর উঠে আবার দাঁত তুলতেও যাবে, তাই আর ডাকাডাকিও করিনি। একটু রেস্ট নিক, আজকে আবার দাঁত তোলার দিন রয়েছে, সবারই একটা মনের মধ্যে ভয় থাকে, তাই না? বেটু ভোরবেলা একবার ঘুম থেকে উঠেছিল, তারপরে আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। ওকে খাওয়াতে গিয়ে ঘুমটা আমার ভেঙে গিয়েছিল, তাই ভাবলাম আর শোবো না, ঘরে টুকটুক করে কাজকর্মগুলো সেরে ফেলি। এই তো জানলা দরজা সব খুলে দিলাম। এখন বর্ষার জন্য সব জানলাগুলো বন্ধ করেই শোয়া হয়, কখন যে রাত্রে ঝমঝমিয়ে বৃষ্টি এসে সব ভিজে যাবে, তাই আর রিস্ক নেওয়া হয় না। আবার এদিকে বেটুর দোলনাটা ঘুম থেকে উঠে সবার আগে যে ওঠে সে উঠে ঝেড়ে পরিষ্কার করে রাখে, কেননা সে ঘুম থেকে উঠেই একটু দাদুর সাথে উঠোনে বেড়াবে, তারপর এই দোলনায় শোয়ার জন্য কান্নাকাটি করবে, একটা লম্বা টাইম ঘুমোবে এই দোলনাটাতে। তারপর টুকটুক করে ঘরের অনেক কাজ থাকে, এলোমেলো জিনিসগুলোকে গুছিয়ে রাখা, সব কিছু একটু জায়গায় করে নেওয়া, যেগুলো অগোছালো থাকে সেগুলোকে গুছিয়ে ফেলা, এইসব মিলিয়ে বেশ কিছুটা সময় দিতে হয় ঘরের বাসি কাজকর্মে হাত দেওয়ার আগে। এই যে সকালবেলায় দেখছি ইনডোর প্ল্যান্টগুলোর মাটিগুলো বেশ শুকিয়ে গেছে, তো ওটার মধ্যেই জল দিয়ে দিলাম। যেহেতু সবাই ঘরের মধ্যে এখন ঘুমোচ্ছে, সেহেতু ঘরে ঝাঁট দেওয়াও যাবে না, মোছাও যাবে না, তাই সবাই ওঠার আগে বাকি যে কাজগুলো রয়েছে সেগুলোই করে ফেলার চেষ্টা করছি।
গতকালের এত বাসন জমেছিল, সেগুলোকে তো সন্ধেবেলা মেজে ফেলেছিলাম, তবে রাত্রের রান্নার বাসনগুলো আর মাজা হয়নি, বেসিন ভর্তি হয়ে পড়ে রয়েছে। কাল কেন জানি না বেটু একদম ঘুমোচ্ছিল না, ওকে নিয়ে কোলের কাছে শুতে তবেই ও ঘুমিয়েছে। আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে সত্যি বলতে কি আমারও ঘুম পেয়ে গিয়েছিল, তাই কাজগুলো বাকি রয়ে গেছে। নাহলে প্রত্যেক দিনের এই এঁটো বাসনগুলো রাতেই মেজে ফেলি। আজকেরটা যেহেতু বাকি থেকে গেছে তাই সকালে উঠে মাজতে হচ্ছে। আগের যে বাসনগুলো ঝুড়ির মধ্যে মাজা ছিল, জল ঝরতে রাখা ছিল, সেগুলোকে সবার আগে গুছিয়ে নিলাম। এখন আবার এই বাসনগুলো মেজে ওই ঝুড়িতেই জল ঝরতে উপর করে দেব। আসলে গোছানো না হলে তখন আবার মেজে এই বাসনগুলো কোথায় রাখবো তার জন্য খুঁজতে হবে, তাই আগে ওগুলোকেই গুছিয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠে না এই কাজগুলো করতে একদম ভালো লাগে না, তাই রাতে যতই চাপ হোক আমি চেষ্টা করি সবসময় করে রাখার। তবে কি বলতো, এই এক আধটা দিন এমন যায় নিজের ইচ্ছা থাকলেও সব কিছু আর করা হয়ে ওঠে না। ঘরে দরজা বন্ধ, দরজাটা খুলে যদি আমি এখন কিছু করতে যাই এক্ষুনি মেয়েটা আমার উঠে পড়বে আর কোনো কাজ করতে দেবে না। তার জন্যই বাইরেটুকু ঝাঁট দিয়ে রেখে দিই, পরে সবাই উঠলে ঘরটা আবার ঝাঁট দিয়ে তখন মোছামুছির দিকে যাব। এই তো টুকটুক করে সকালের অনেকটাই কাজ সেরে ফেললাম। বাইরেটাতে যে গিয়ে একটু উঠোনটা ঝাড়ু দিয়ে দেবো, ঝিমঝিম করে সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। এরকম বৃষ্টিতে ভিজে ভিজে যদি এখন উঠোন ঝাড় দেওয়া হয় তাহলে শরীর খারাপ আর কেউ আটকাতে পারবে না। তাই ইচ্ছা থাকলেও এখন ঝাঁটও দেওয়া যাচ্ছে না, ঘরটা যে মুছে ফেলবো, ফেলে সব কাজ মেটাবো সেটাও করা যাচ্ছে না। আসলে এরকম সময় না খুব অস্বস্তি হয়, কোন দিকে যে যাই। সকালবেলা 6টা থেকে উঠলে অনেকটা সময় পাওয়া যায় জানো তো দিনের। আর একটু যদি বেলা হয়ে যায় উঠতে তাহলে দেখবে দিনের সময়টা অনেকটা কমে আসে। সকাল থেকে উঠে যদি কাজগুলোকে একটু প্ল্যানিং করে গুছিয়ে পরপর করে করে নেওয়া যায় তাহলে না অতটা বেশি আর চাপ হয় না। আর যদি দেরি করে ওঠা হয় তাহলে এমনিতেই তো দেরি থাকেই, তার মধ্যে যদি কোনো প্ল্যান মাফিক কাজ না হয় তখন খুব দেখা যায় এলোমেলো লাগে, কোথা দিয়ে যে শুরু করব কোথায় যে শেষ করব তার কিন্তু কোনো গ্যারেন্টি থাকে না। এই ঝাড়ু দেওয়া শেষ হতে না হতেই আমার মেয়ে উঠে গিয়েছিল। এরপর আবার তার কাছে যেতে হয়েছিল, তাকে রেডি করানো, রোমপার্স খুলিয়ে অন্য পাতলা জামা পরিয়ে বাইরে বের করানো, খাওয়ানো, সব মিলিয়ে অনেকটাই যুদ্ধ থাকে সকালের দিকে। কেননা ও তো এসিতে থাকে বলে রাত্রিবেলায় রোমপার্স পরিয়ে দেওয়া হয়, আর বাইরের পরিবেশটা অনেক গরম থাকে, ওখানে রোমপার্স পরে বের করলে ভীষণ ঘেমে যায়, ওর গরম হয়, অস্বস্তি হয়, খেলতে চায় না। তাই ওকে সব কিছু করিয়ে রেডি করিয়ে আমি ঘরটারও মুছে নিয়েছি। ফোনটাতে আর চার্জ ছিল না বলে একটু চার্জে দিয়ে ওই কাজগুলো করেছি, তাই আর ভিডিও করা হয়নি। এখন সিধে চলে এসেছি দুপুরে রান্না করব বলে। আজকে দুপুরবেলা খুব সিম্পল রান্না বান্না। বললাম না মা দাঁত তুলতে যাবে, মা তো এখনই একটু অল্প করে ভাত খেয়ে চলে যাবে, কেননা দাঁত তোলার পর মা তো আর কিছুই খেতে পারবে না।
সকালবেলায় মা যাবার আগে ভাবছি একটু ডাল আর একটু আলু ভাজা করে নিই, তাহলে মা এইটুকু দিয়ে খেয়ে চলে যেতে পারবে। আজ এমনিতেই শনিবার, নিরামিষের দিন, তো খুব বেশি তো আজকে রান্নার আড়ম্বর তোড়জোড় কিছুই হবে না, খুব অল্প বিস্তর রান্না করব। এই যে পোস্ত দিয়ে একটু চৌকো চৌকো করে কেটে আলু ভাজা করলাম, তার সাথে লাউ দিয়ে মুগের ডাল করছি। ব্যাস, এটা দিয়ে মাকে আগে খেতে দিয়ে দেবো। মা খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তারপর আলু পোস্ত করব একটু। আমার হাজব্যান্ড আবার এরকম ডাল আলু ভাজা দিয়ে খেতে পারবে না, ওকে একটু আলু পোস্ত করে দিলে ও তৃপ্তি ভরে খাবে। এর ফাঁকে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, মা খেয়ে দিয়ে চলে গেছে দাঁত তুলতে। আর আমি আলু পোস্তটা চাপিয়ে দিয়েছিলাম। চাপিয়ে দিয়েছিলাম বলতে ওই তেলের উপর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। এখন চলে এলাম বাইরে একটু পোস্ত বাটবো বলে। এই অল্প করে পোস্ত না মিক্সিতে যত ভালো করেই চালানো হোক খুব ভালো করে মিহি পেস্ট হয় না। আর পোস্তটা যদি গোটা গোটা থাকে আলু পোস্ততে না, একটা যে ক্রিমি ক্রিমি ভাব, ওই ভাবটা হয় না, একদম ভালো লাগে না খেতে। তাই এই অল্প সর্ষে অল্প পোস্ত এগুলোকে না শিলে বেটে নিলেই ভালো হয়। আর এখন আমি চেষ্টা করি এই জিনিসগুলোকে শিলেই বেটে ফেলতে। তবে ডেলিভারির একদম পরের পরের সময়টাতে তো পারতাম না, শিলনোড়া তখন ইউজ করা যেত না, তাই তখন বাধ্য হয়ে মিক্সিতেই করতাম। তবে এখন যখন পারি এখন আর রিস্ক নিই না। এরম ছোটোখাটো কিছু বাটার থাকলে তখন আমি এই শিলনোড়াটা পেতে এতেই বেটে নিই। ওদিকে পোস্তটা বেটে আস্তে আস্তে দেখি এদিকের আলুটা সিদ্ধ হয়ে একদম শুকিয়ে শুকিয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ডের আবার একটু ঝোল ঝোল আলু পোস্ত পছন্দ। বুঝি না এই সাদা ঝোল ঝোল আলু পোস্তর মধ্যে কী টেস্ট থাকে। সব সময় বলে একদম আলু পোস্ত শুকনো শুকনো ভালো লাগে না, একটু ঝোল ঝোল হলে তবেই ব্যাপারটা ভালো হয়। তাই আজকে ওর পছন্দ মতো একটু ঝোল ঝোলই রাখলাম। আজকে দেখছি রান্নাবান্না সব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এদিকে বৌদি তো বেটুকে স্নান টান করিয়ে দিয়েছে, ও আবারও ঘুমিয়ে পড়েছে। তো হাতে এখন বেশ কিছুটা সময় আছে, ভাবলাম সময়টাকে ওয়েস্ট না করে কোনো কিছুতে কাজে লাগিয়ে দিই। এই যে রান্নাঘরের সেলফের যে কন্টেনারগুলো থাকে, এগুলো না বহুদিন যাবৎ পরিষ্কার করা হচ্ছে না। আর ওই যে বাসনের র্যাকটা যখন আমার হাজব্যান্ড লাগিয়েছিল তখন ড্রিল করে দেয়ালে লাগিয়েছিল, ওই ধুলোটা উড়ে উড়ে পুরো কন্টেনারের মুখগুলো ভর্তি হয়ে গেছে। যতই পরিষ্কার করি খুব ভালো পরিষ্কার হচ্ছে না। তাই ভাবলাম আজকে টুকটাক জিনিসপত্র যেগুলো আছে সেগুলো ঢেলে রেখে কন্টেনারগুলো পরিষ্কার করি। একদিনে আসলে এখন সব কন্টেনার একবারে পরিষ্কার করে ফেলাটা আমার পক্ষে সম্ভব হয় না, কেননা বেটু যে কখন উঠে যাবে কি করবে, তাই অত বড় বড় রিস্ক এখন আর নিতে পারি না। ওই এক এক দিন এক একটা সেলফ পরিষ্কার করব ঠিক করেছি। আজকে সময় ছিল, আর এই কন্টেনারের যে সেলফটা ছিল এটাতে জিনিসপত্র বেশ খালি খালি হয়ে গিয়েছিল, তাই এটাকে পরিষ্কার করে নিলাম।
রান্নাঘরে চিমনি না থাকলে শুধু যে ধুলো বালির সমস্যা হয় তা নয়, একটু তেলচিটে ভাবও কিন্তু চলে আসে। একটা সময়ের পরে পরে যদি কন্টেনারগুলোকে পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে দেখবে কন্টেনারগুলো খুব একটা ময়লা তো হয়ই না, তার সাথে যে তেলচিটে ভাবটা হয় বা কালারগুলো নষ্ট হয় না কন্টেনারের, খুব ভালো থাকে। তাই আমি চেষ্টা করি একটা সময়ের পর পর এগুলোকে পরিষ্কার করে ফেলার। আগে জিনিসপত্র শেষ হবার সাথে সাথেই কন্টেনারগুলো ধুয়ে মেজে উপর করে রাখতাম, তাহলে কি হতো একদমই ময়লা ধরতো না। তবে এখন না সময়ের অভাবে সবটা আর করে উঠতে পারি না, তবু নিজের মতো করে সবটুকু দিয়ে চেষ্টা চালিয়ে যাই। এই যে আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল আরও একটা ব্লগের সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।